প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom এ। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দু হাজার পঁচিশে তোমরা যে ফার্স্ট ইউনিট এক্সাম দেবে, সেই ফার্স্ট ইউনিট এক্সামে জীবন বিজ্ঞানের সম্পূর্ণ M C Q S A Q two marks নিয়ে আলোচনা করব। তো শুধু টু মার্কস না, থ্রি, শুধুমাত্র ফাইভ মার্কসও কিন্তু রেডি হয়ে গেছে, পরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এছাড়াও আমি তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোলের সমস্ত প্রকার কোশ্চেনের কিন্তু উত্তরসহ নোটস তৈরি করেছি। যারা নিতে চাও, উপরে যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তবে পিডিএফগুলো কিন্তু পেইড পিডিএফ, তোমাকে পেমেন্ট করে নিতে হবে। এই চারটে সাবজেক্ট একত্রিতভাবে নিলে তোমাকে কিন্তু টু থার্টি নাইন তোমাকে পে করলে মোটামুটি হয়ে যাবে। কথা আশা করি বোঝাতে পারলাম। চারটে সাবজেক্ট টু থার্টি নাইন বা দুশো উনচল্লিশ টাকা পে করলে চারটে সাবজেক্ট হয়ে যাবে। এবার চলো আমরা একটু দেখে নিই যে আমি কী কী তৈরি করেছি। এখানে দেখো আমি তোমাদের সিলেবাস দিয়ে দিয়েছি, একটু তোমরা দেখে নিতে পারো। পিডিএফের মধ্যে সব তোমরা পেয়ে যাবে। চল্লিশ মার্কের তোমাদের পরীক্ষা হবে, থাকবে কী কী, প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে? এবার এখানে আসে দেখো যে পিডিএফগুলোর কথা বলছিলাম, এখানে হচ্ছে ভূগোলের রেডি আছে, এটা দেখো ইতিহাসের রেডি আছে, এটা তোমাদের হচ্ছে দেখো বাংলা রেডি আছে, ঠিক আছে? আর জীবন বিজ্ঞানটা টু মার্কস চলছে। পিডিএফগুলো পেইড পিডিএফ বারবার বললাম। দেখো এখানে অধ্যায় ভিত্তিক বিভিন্ন স্কুলের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলোকে কিন্তু আমি মেনটেন করেছি। আমি আমার গা গায়ের জোরে বা মন গড়া কিন্তু কোনো কোশ্চেন এখানে আমি ইনক্লুড করিনি। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। যারা চাইছো যে সমস্ত কোশ্চেন কমন পাবে পরীক্ষায়, তুমি পশ্চিমবাংলার যে কোনো স্কুল থেকে পরীক্ষা দাও না কেন, তুমি যদি এইগুলো করে যেতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? এছাড়া যারা টিউশন টিচার আছেন বা যারা অভিভাবক আছেন, পড়াচ্ছেন বাড়িতে, অথবা সময়ের অভাবে আপনি নোটস তৈরি করতে পারছেন না, তাহলে আমি আপনাকে বলতে চাই আপনি একবার পড়ুন, পড়ে দেখুন। যদি আপনার মনে হয় যে না এই নোটসগুলোতে কোয়ালিটি মেনটেন করা আছে, তাহলে অতি অবশ্যই আপনি এই নোটসগুলোকে কালেক্ট করতে পারেন, ঠিক আছে? যেটা বললাম তিনটে সাবজেক্ট বা চারটে সাবজেক্ট নিলে টু থার্টি নাইন বা দুশো উনচল্লিশ টাকা, আর আপনি পার সাবজেক্ট নিলে, যে কোনো একটা সাবজেক্ট নিলে আপনাকে ফিফটি নাইন করে করে কিন্তু পে করতে হবে। ফার্স্ট ইউনিটে কিন্তু আপনি মোটামুটি এখান থেকে পেয়ে যাচ্ছেন, আশা করি আপনাকে কোনো টেনশন করতে হবে না। এইগুলো নিলে কিন্তু আপনি অনেকটাই কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা স্টুডেন্টরা দেখছো, যারা ভাবছো দাদা আমি কোশ্চেন কমন পাবো কী করে, আমি তোমাকে গ্যারেন্টি সহকারে বলছি, তুমি অনলাইন থেকে, অফলাইন থেকে, কোচিং থেকে, স্কুল থেকে যত যা সাজেশানস কালেক্ট করেছো সমস্ত সাজেশানস এক জায়গায় করে দেখো, দেখবে নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস কোশ্চেনের উত্তর পয়েন্ট সহ এই নোটসের মধ্যে কিন্তু ইনক্লুড করে দেওয়া আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, তুমি এইগুলো করে যাও, তুমি এইগুলো পড়ে দেখো ঠিকঠাক লেখা আছে কিনা। যদি তোমার মনে হয় হ্যাঁ ঠিকঠাক লেখা আছে তবে নেবে, যদি তোমার মনে হয় যে ঠিকঠাক লেখা নেই তবে নেওয়ার কোনো দরকার নেই, কোনো জোর জবরদস্তি জোর জবরদস্তি নেই বা আমাকে অন্ধবিশ্বাস করার কোনো দরকার নেই।
তুমি একটা দুটো স্ক্রিনশট নিয়ে দেখো, তুমি একটা দুটো কোশ্চেন পড়ে দেখো, ঠিক আছে? আশা করি তোমার ভালো লাগবে এবং বিজ্ঞানসম্মত যে অ্যান্সারগুলো এখানে তৈরি করা আছে সবটাই তুমি কিন্তু পেয়ে যাবে, কোনো এক্সট্রা লেখা নেই। যতটুকু লিখলে এক্সামিনার খুশি হবে, যতটুকু লিখলে এক্সামিনার ফুল মার্কস দেবে, ঠিক ততটুকুই কিন্তু এখানে লেখা আছে, কোনো টেনশান নেই। তুমি দুটো একটা পজ করো বা স্ক্রিনশট মেরে মেরে দেখো, এখানে বিভিন্ন পার্থক্যগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের পার্থক্য, সেই পার্থক্যগুলো অধ্যায়ভিত্তিক কিন্তু এখানে মোটামুটি মেনশন করেছি। এখানে তোমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউ পাচ্ছ, SAQ পাচ্ছ আর টু মার্কস পাবে। তবে কোনগুলো, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই কোশ্চেনগুলো কিন্তু এখানে মোটামুটি ইনক্লুড করে দেওয়া আচ্ছা। আশা করি এর বাইরে কিন্তু আসবে না, এইগুলোই করে যাও ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এই কোশ্চেনগুলো করলেই কিন্তু কমন আসবেই। যারা বাংলার নোটস নিয়ে চিন্তা করছো এমসিকিউ SAQ থ্রি ফাইভ মার্কসের, তাদেরকে বলবো বাংলার পিডিএফটা নিয়ে একবার পড়ে দেখো। সমস্ত প্রশ্নের উত্তর আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ করে করে তৈরি করে রেখেছি নির্ভুলভাবে, চিন্তার কোনো কারণ নেই। প্রচুর লোক নিচ্ছে, তুমি নিলেও তোমার আশা করি কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এখানে দেখো সমস্ত প্রশ্ন এবং প্রত্যেকটা অধ্যায়ের যে উপবিভাগগুলো আছে বা সাব ইউনিটগুলো আছে, সেই সমস্ত ইউনিটগুলোকে মেনশান করে কিন্তু এখানে কোশ্চেনগুলো তৈরি করা আছে। এরকম নয় যে এই এক গাদা কোশ্চেন দিয়ে দিলাম ব্যাস হয়ে গেল, ওরকমটা একদমই এই পিডিএফের মধ্যে করা নেই। প্রত্যেকটা সাব ইউনিটকে মাথায় রেখে, প্রত্যেকটা জিনিসকে মাথায় রেখে কিন্তু এখানে আমি তৈরি করেছি। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, তুমি এইগুলো করে যাও, আশা করি কিন্তু এর বাইরে আসবে না। তুমি এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে। উত্তরগুলো একবার পড়ে দেখো, আশা করি তোমার ভালো লাগবে। সবটাই পয়েন্ট ওয়াইজ করে করে লেখা আছে, যেগুলোর মোটামুটি পয়েন্ট ইনক্লুড করে দেওয়া যায় আমি কিন্তু ততটাই পয়েন্ট এখানে ইনক্লুড করে রেখে দিয়েছি। সুতরাং চিন্তা করো না, এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবে। দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে একদম চ্যাপ্টার ভিত্তিক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। শুধু এটা পড়লে ফার্স্ট টার্ম কভার হবে, ফার্স্ট টার্ম মানে কভার হয়ে যাবে সেরকম নয়, তোমার থার্ড টার্মে যে সমস্ত অধ্যায় থাকে না সেটাও কিন্তু একবারের জন্য কভার হয়ে গেল। তুমি এখান থেকেই সমস্ত কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, পরপর আমি সবটাই তোমাদের জন্য তৈরি করে রেখেছি। এখানে অধ্যায়ভিত্তিক পার্থক্যগুলো খুব সুন্দর সহজসাধ্যভাবে করে দেওয়া আছে, এখান থেকে কিন্তু তোমরা সমস্ত পার্থক্যগুলো পেয়ে যাবে, ঠিক আছে? সবটাই মোটামুটি পেয়ে যাবে, আশা করি এর বাইরে কিন্তু কোশ্চেন হবে না। এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে। তো আমি তোমাদেরকে আরও একবার একটু বলি, যারা চিন্তা করছো যে ভূগোল, ইতিহাস, বাংলা এবং জীবন বিজ্ঞানের উত্তর সহ নোটসের, আমি আবারও একবার তোমাদেরকে বলছি, তোমরা এই নোটসগুলো একবার পড়ে দেখো, আশা করি তোমরা কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। এটা বিগত বছর বিভিন্ন স্কুল থেকে কোশ্চেনগুলো তৈরি করে নেওয়া বা বিভিন্ন কোশ্চেন যেগুলো বারবার পরীক্ষাতে এসেছে বিভিন্ন স্কুলে, যে সমস্ত স্কুলগুলো র্যাঙ্কিং আছে পশ্চিমবাংলার, সেই সমস্ত স্কুলের কোশ্চেন কিন্তু এখানে ইনক্লুড করা আছে। আমার মন গড়া কিন্তু কোনো প্রশ্ন এখানে আমি ইনক্লুড করে রাখিনি। আশা করি সবাইকে বোঝাতে পারলাম। তুমি যদি ধরে নাও শুধু ভূগোল নিতে চাও তাহলে তোমাকে ফিফটি নাইন পে করতে হবে দুটো পিডিএফ মিলে। যদি তুমি ইতিহাস নিতে চাও তাহলে তোমাকে ফিফটি নাইন পে করতে হবে। ইতিহাস ভূগোল দুটো মিলিয়ে নিলে তখন ওয়ান ওয়ান নাইন মানে একশো উনিশ টাকা তখন তোমাকে পে করতে হবে। তো তুমি যদি নিতে চাও তো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা ফোন করো, যে নাম্বারটা দেওয়া আছে, আমি তোমাকে অতি অবশ্যই বলে দেবো যে তুমি কোন কত টাকা দিয়ে কী কী সাবজেক্ট পাবে, ঠিক আছে? চারটে সাবজেক্টের জন্য অফার আছে, যদি তুমি চারটে সাবজেক্ট একসাথে নাও তাহলে তোমাকে টু থার্টি নাইন পে করলে কিন্তু হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ বাংলা পাবে, হিস্ট্রি পাবে, জিওগ্রাফি পাবে আর লাইফ সায়েন্স পাবে। চারটে সাবজেক্ট ফার্স্ট ইউনিটের জন্য total two thirty nine pay করলে ব্যাস শেষ, আর কিছু করতে হবে না। তুমি এখান থেকে সমস্ত কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবেই পাবেই। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, ঠিক আছে? যার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।